2018 সালে যখন যুক্তরাষ্ট্র চীনের উপর ট্যারিফ বসালো, চীনের রপ্তানি ব্যাপকভাবে কমে গেল। এর কারণ, আমেরিকার বড় কোম্পানি ভিয়েতনাম, ইন্ডিয়া, মেক্সিকোতে চলে যাচ্ছে, সাপ্লাই চেইন চীন থেকে বের হচ্ছে, বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে। 2022-24-এ চীন থেকে বিদেশি বিনিয়োগ কমেছে প্রায় 80%। চীনের ব্যাংকগুলো রিয়েল এস্টেটেই সবচেয়ে বেশি ঋণ দিয়েছিল, কিন্তু এখন কোম্পানিগুলো দেউলিয়া, বাড়ি বিক্রি নেই, ঋণ ফেরত নেই, অর্থনীতির ভীতি নড়ে গেছে। চীন সরকার টাকা ছাপছে, কিন্তু আস্থা ফিরছে না। এখন প্রশ্ন, চীন কি সত্যি ভেঙে পড়ছে, নাকি এটা সাময়িক সমস্যা? অ্যান্সার, দুটোই সত্য। চীন ধ্বংস হচ্ছে না, কিন্তু চীনের অলৌকিক উন্নয়ন মডেল শেষ হয়ে গেছে। আগের মতো 10% গ্রোথ আর হবে না। চীন হয়তো উঠবে, কিন্তু সুপার পাওয়ার হওয়ার পথ দীর্ঘ এবং কঠিন। চীনের পতন মানে global supply chain বদলে যাবে। ভারত, ভিয়েতনাম, বাংলাদেশ নতুন সুযোগ পাবে। আমেরিকা চীন প্রতিযোগিতা আরও বাড়বে। বিশ্ব অর্থনীতি অস্থির থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, চীন আমাদের শিক্ষা দেয় যে দ্রুত উন্নয়ন কখনো স্থায়ী হয় না। যদি ভীতি দুর্বল হয়, সেটা একদিন ভেঙে পড়ে। এই গল্প শুধু চীনের নয়, এটা পুরো বিশ্বের জন্য একটি সতর্ক বার্তা।